আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদেরকে দেখছেন, atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী অর্থনীতির গতি ও প্রকৃতি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে বাংলাদেশের অর্থব্যবস্থার নানা দিক নিয়ে কথা বলি। কথা বলতে চাই এই কারণে যে যাতে করে আমরা আমাদের অর্থব্যবস্থাকে ইসলামের চিন্তা, দর্শন, ব্যবস্থাপনার আলোকে শুদ্ধ করতে পারি, যেভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন এবং আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কারণ হয়, দুনিয়া এবং আখিরাতে আমাদের সাফল্যের উপলক্ষে পরিণত হয়। আমরা আমাদের আজকের আলোচনার বিষয় ঠিক করেছি হালাল মার্কেটিং ও ব্র্যান্ডিং। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স ডিপার্টমেন্টের মান্যবর শিক্ষক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওমর ফারুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই হালাল মার্কেটিং ও ব্র্যান্ডিং আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, একটা পণ্য যখন উৎপাদক উৎপাদন করে, সেই পণ্যটি যে মানের পণ্যই হোক, সেই পণ্যটি ব্যবহারের যোগ্য হবে কিনা বা ব্যবহার করতে পারবো কিনা বা কখন ব্যবহার করব, গোটা বিষয়টি নির্ভর করে পণ্যের সম্পর্কে জ্ঞান। সেজন্য সব উদ্যোক্তাই, উৎপাদনকারী একটা পণ্য উৎপাদনের পরে সেই পণ্যকে আমাদের কাছে তুলে ধরেন নানাভাবে। তুলে ধরবার এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা মার্কেটিং বলে থাকি। আমাদের দেশে আমরা জানি যে নানা পদ্ধতিতে অনলাইন, অফলাইন পণ্যের গুণাগুণ, পণ্যের প্রক্রিয়া আমাদের কাছে পৌঁছানো হয়ে থাকে। এই যে পণ্যের পৌঁছানোর পদ্ধতিটা, এটা হালাল হওয়া ভীষণ জরুরি। কারণ আমরা বিভিন্ন সময় দেখি বিজ্ঞাপন, কথাবার্তা আমরা পদে পদে প্রতারিত হই এবং পরবর্তীতে সেই প্রতারণা নিয়ে অসংখ্য জটিলতা আমাদের মাঝে আসে। আমরা শুরুতে এই কারণে যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে জানতে চাই যে এই যে আমরা বলছি হালাল মার্কেটিং, হালাল ব্র্যান্ডিং, শুরুতেই বুঝতে চাই আমরা ব্যাপারটা আসলে হালাল ব্র্যান্ডিং মার্কেটিংটা কি আর islam এই ব্যাপারে কি বক্তব্য পেশ করে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে atn বাংলার দর্শক শ্রোতাবৃন্দকেও ধন্যবাদ। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে হালাল মার্কেটিং ও ব্র্যান্ডিং। তো এখানে তিনটা শব্দ, আমি তিনটা শব্দকে একটু আলাদা আলাদা করে যাব, এরপরে পুরোটার উপরে মূল ধারণাটা আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো প্রথম যে শব্দটি সেটা হচ্ছে হালাল, এরপরে মার্কেটিং, এরপরে ব্র্যান্ডিং। তা হালাল শব্দটার সাথে তো আমরা পরিচিত সবাই, শাব্দিক যে অর্থ সেটা হচ্ছে বৈধ।
মানে কোন জিনিসটা আমি গ্রহণ করতে পারবো আর যেটি আমি গ্রহণ করতে পারবো না সেটিকে আমরা বলছি হারাম। কোরআন এবং সুন্নায় হালাল হারাম এ বিষয়ে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন এবং ইসলামের হালাল হারামের একটা কনসেপ্ট আছে, একটা মূলনীতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন ইউহাল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যে আল্লাহ রাব্বুল আলামিন যা পবিত্র সেগুলো তোমাদের জন্য হালাল করেছেন এবং যেগুলো অপবিত্র বা ক্ষতিকর সেগুলো তোমাদের জন্য হারাম করেছেন। এখানে একটা ফান্ডামেন্টাল ধারণা আমরা পাই যে মানুষের জন্য যা কিছু উপকারী, যা কিছু কল্যাণকর সেটা হালাল, আর মানুষের জন্য যা ক্ষতিকর এবং যেটা অপবিত্র সেটা হারাম। এজন্য আল্লাহ বলছেন যে কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে ইমানদারগণ তোমরা হালাল এবং পবিত্র এই রিজিককে তোমরা গ্রহণ করো। আবার অন্য জায়গায় আমরা দেখি আল্লাহ বলছেন এভাবে যে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে পবিত্রটা গ্রহণ করো। তার মানে এটা স্পষ্ট বোঝা যায় যে যেটি পবিত্র সেটি হালাল। এবার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র এভাবে বলছেন যে কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজক ফাজআলতুম মিনহু হারামান ওয়া হালালা কুল আল্লাহু আযিনা লাকুম আম আলাল্লাহি তাফতারুন। আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা হালাল হারাম গ্রহণ করো, কিন্তু সেখান থেকে হালালটা তোমরা গ্রহণ করো এবং হারামটা তোমরা বর্জন করো, কিন্তু তোমরা এই তোমাদেরকে এই অনুমতি কে দিয়েছে যে আমি যেটিকে হালাল করছি সেটিকে তোমরা হারাম বলছো, আমি যেটিকে হারাম বলছি সেটিকে তোমরা হালাল বলছো।
ঠিক হারাম আছে।
এটা হচ্ছে হালাল হারামের বেসিক কনসেপ্ট। হাদিসেই কথা আছে, আল্লাহ রাসূল বলছেন যে আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন, যে হালাল স্পষ্ট হারামও স্পষ্ট। তা আজকে আমরা যেই সময়ে বাস করছি, যে প্রেক্ষাপটে বাস করছি, সেখানে আমরা প্রায়শই দেখি যে আমরা আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে, সেটা খাবার গ্রহণে হোক, আমাদের বাসস্থানের ক্ষেত্রে হোক, আমাদের চলাচলের ক্ষেত্রে হোক, আমাদের কথাবার্তায় হোক, আমরা অনেক সময় হালাল হারামের বাজ বিচারটা করি না, যে কোনটা আমার জন্য হালাল এবং কোনটা আমার জন্য হারাম, এটা খুব একটা পাত্তা দিই না। এবং আল্লাহ রসুল হাদিসে সেটি বলেছেন যে ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা উখিযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, যে মানুষের মধ্যে এমন একটা সময় আসবে যখন সে এটা কেয়ার করবে না যে সে কি এটা হালাল গ্রহণ করছে অথবা হারাম গ্রহণ করছে। তাহলে প্রথমত আমরা হালাল হারামের যে কনসেপ্ট আমরা বুঝলাম যে হালাল হচ্ছে যেটি বৈধ এবং হারাম হচ্ছে যেটি নিষিদ্ধ। এবং এটার যে হালাল হারামের যে কনসেপ্ট, এটা সূচনা হয়েছিল একেবারেই পৃথিবীর প্রথম মানব আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তাকে জান্নাতে থাকবার জন্য বললেন, আদেশ করলেন, সেখান থেকে হালাল হারামের সূচনা। আল্লাহ বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিন হাইসু শি'তুম শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আল্লাহ বলছেন যে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখান থেকে খুশি তুমি ভক্ষণ করো, কিন্তু এই বৃক্ষের কাছে যেও না। আমরা এখানে দেখলাম যে দুটো আদেশ এবং একটা নিষেধ, তার মানে হালাল এবং হারাম, এটা সূচনা হয়েছে সেখান থেকে। এবার আসি আমরা মার্কেটিং। মার্কেটিং বলতে সাধারণত মার্কেটিংয়ের অনেক ডেফিনেশন আছে। আমরা মার্কেটিং বা বাজারজাতকরণ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে একটা পণ্য ক্রেতার চাহিদা অনুযায়ী পণ্যের উৎপাদন করা এবং ক্রেতার কাছে পৌঁছানো এবং ক্রেতার কাছে পৌঁছানোর মাধ্যমে ক্রেতার কল্যাণ সাধন বা ক্রেতার সন্তুষ্টি অর্জন। এই তিনটা ধাপকে আমরা একাধারে মার্কেটিং বুঝি। যদিও আমরা মার্কেটিং বলতে সাধারণত আমাদের কাছে মার্কেটিং বলতে আমরা সহজভাবে অনেকের মনে করে যে শুধু বাজারজাতকরণ বা পণ্যের প্রমোশন এটাই মার্কেটিং না। আসলে মার্কেটিং সেটা না, এটা একটা comprehensive idea, complete package.
Complete package.
এখন আমরা হালাল মার্কেটিং বলতে কি বুঝবো? এই যে আমি পণ্য উৎপাদন করলাম বা পণ্যের বাজারজাতকরণ করলাম, এই পুরো প্রক্রিয়ার মধ্যে ইসলামী লেনদেনের নীতি অনুসারে যদি আমি এই কাজটি করে থাকি, এই যে বাজারজাতকরণের পুরো প্রক্রিয়া, তাহলে সেটি হবে হালাল মার্কেটিং। এখন ইসলামী লেনদেনের কতগুলো বৈশিষ্ট্য আছে, আমরা যদি সেই বৈশিষ্ট্যগুলো দেখি, প্রধানত চারটি বৈশিষ্ট্য আছে। এর মধ্যে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পণ্য উৎপাদনের ক্ষেত্রে আপনার যেটি খেয়াল করতে হবে সেটা হচ্ছে এই পণ্যটি মানুষের কল্যাণে কাজে লাগবে কিনা, মানে এই পণ্যটি মানুষের ক্ষতির কোনো কারণ হবে কিনা।
কারণ হবে কেন
এখন এমন পণ্য উৎপাদন করা যাবে না যেটা মানুষের জন্য ক্ষতিকর।
ক্ষতির কারণ
যেমন আপনি ধরেন অ্যালকোহল, আমাদের এখানে আমাদের সমাজে বা এই যে মদের যে বিষয়টা আমাদের প্রচলনও আছে আমাদের সমাজে, ইভেন মুসলিম ফ্যামিলিগুলো তো অনেকের মধ্যে আছে। তো এই যে প্রোডাকশনে যারা করছেন এই যে মদ বা অ্যালকোহল, এখন এটা হয়তো সে বিজনেসের কনসেপ্টে করছেন, কিন্তু ইসলামী শরিয়ার মূলনীতির সাথে সাংঘর্ষিক, যেহেতু এটা ক্ষতিকর, যেহেতু এটা ক্ষতিকর এবং এটা ইসলামে নিষিদ্ধ, সুতরাং এইটা আপনার বিজনেস কনসেপ্টে যতই প্রফিটেবল হোক না কেন, এটা ইসলামী লেনদেনে আপনি এইটার উৎপাদনে যেতে পারবেন না। নাম্বার টু, প্রতারণার কোনো আশ্রয় না নেয়া। আমরা আমাদের সমাজে বা আমরা বাজার ঘাট করতে গেলে আমরা প্রায়শই আমাদের মধ্যে এই প্রতারণা নিয়ে আমাদের একটা অভিযোগ আছে। অভিযোগ আছে পণ্য কিনে আমরা প্রতারিত হই, পণ্য বিক্রি করতে যাই আমরা প্রতারিত হই, পণ্যের সেবা গ্রহণের মাধ্যমে আমরা প্রতারিত হই। একটা পণ্য আমি কিনলাম, আমাকে যখন আমার কাছে এটাকে বিক্রয় করা হলো তখন পণ্যের গুণাগুণ বা পণ্যের বৈশিষ্ট্য যেভাবে উপস্থাপন করা হলো, পরবর্তীকালে আমি পণ্যটা ব্যবহার করতে গিয়ে দেখি যে যেই বৈশিষ্ট্য তিনি বলেছেন অরিজিনালি এই পণ্যের মধ্যে সেই বৈশিষ্ট্য নাই।
সেরকম না,
ভালোটা হয়তো প্রকাশ করেছেন, মন্দটা গোপন করেছেন। ইসলামী শরিয়া এটাকে বলা হয় প্রতারণা, গারার। আপনি জানেন আল্লাহ রসুল বলছেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইয়াল গারার, আল্লাহ রসুল এই যে প্রতারণার মাধ্যমে বেচা কেনা, এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন।
নিষেধ করেছেন
তিন নম্বর যে মূলনীতির কথা বলছিলাম সেটা হচ্ছে উভয় পক্ষের মধ্যে পারস্পরিক সন্তুষ্টি সম্মতির ভিত্তিতে, যেটি আল্লাহ বলছেন যে আনতারাদিম মিনকুম, যে তোমাদের ব্যবসা বাণিজ্য হবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে, এক পক্ষ আরেক পক্ষের উপরে কোনো কিছু জোর করে চাপিয়ে দিবে না।
সন্তুষ্টির ভিত্তিতে।
আর সর্বশেষ হচ্ছে বিপণনের ক্ষেত্রে যথাসম্ভব বিবাদ কমানো।
মানে ঝগড়া ঝাঁটি এটা কমানো। কারণ আমি যেহেতু আমার সব কাজের মূল উদ্দেশ্য হবে, আমি ব্যবসা করি, বাণিজ্য করি, সব কিছুর পিছনে আমার মূল উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন। সুতরাং সেটাকে আমি প্রায়োরিটি দিব পার্থিব স্বার্থের চাইতে, এবং সেটাকে যদি আমি প্রায়োরিটি দিতে পারি তাইলে এই যে ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক মানুষের মধ্যে যে পারস্পরিক কলহ বিবাদ হয় সেটা অধিকাংশ ক্ষেত্রেই কমে যাবে।
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার শুনছিলাম যে ঠিক কোন কোন প্রক্রিয়া অবলম্বন করলে একটা ব্যবসা এবং ব্যবসা সংশ্লিষ্ট মার্কেটিংটা হালাল হবে। আমরা যেতে চাই আমাদের ফিন্যান্সের সম্মানিত শিক্ষক ডক্টর মোহাম্মদ ওমর ফারুক, জানতে চাই যে এই যে আমরা হালাল মার্কেটিং নিয়ে কথা বলছি, ব্র্যান্ডিং নিয়ে কথা বলছি, আপনার ফিন্যান্সের পরিভাষায় আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যদি ব্যাখ্যা করেন ব্যাপারটা কেমন?
আসলে ধন্যবাদ doctor Ibrahim sir, doctor Khairul sir. Khairul sir অত সুন্দর করে কোরআন হাদিসের আলোকে বললেন, আমি হয়তো তত সুন্দর করে বলতে পারবো না, তারপর আমি বলছি আসলে হালালের সাথে সম্পর্ক কিন্তু কোরআন হাদিসের সম্পর্ক। অর্থাৎ একটা পণ্য হালাল হওয়ার ক্ষেত্রে কোরআন যে বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু মানতে হবে, কোরআন হাদিসের বাইরে যাওয়া না, শরিয়া শরিয়া ডিফাইন্ড এরিয়ার ভিতরে। এখন শরিয়া, এখন আমরা যদি এটাকে যদি আর একটু ব্যাখ্যা করতে চাই তাহলে কিন্তু আমার ইকোনমিক্সে, মডার্ন ইকোনমিক্সে দুইটা দাঁড়ায় যেত, একটা পজিটিভ ইকোনমিক্স, একটা normative economics. Positive economics whatever you can do, অর্থাৎ পজিটিভ অর্থনীতি অর্থাৎ ধনাত্মক অর্থনীতি আপনি যা কিছু করবে সেটাই আপনার বৈধ। আর নর্মেটিভ ইকোনমিক্স হইল যেটা আপনার অবৈধ, রাষ্ট্রবিরোধী, মানুষের সমাজ বিরোধী, কল্যাণ বিরোধী, মানুষের নৈতিকতা বিরোধী, এটাকে কিন্তু আমরা নর্মেটিভ ইকোনমিক্স। আর হালালকে যদি আমরা নর্মেটিভ ইকোনমিক্সের সাথে যদি আমরা তুলনা করি, সেখানে দেখবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক কোরআনে নিজে কোরআনে বিভিন্ন জায়গায় পণ্যের উৎপাদনটা কীভাবে হবে, বন্টনটা কীভাবে, সেটা সে কিন্তু বলেছে। আমরা এই নর্মেটিভ মডার্ন ইকোনমিক্সের আধুনিক ক্লাসিক্যাল যদি ধরি, নিউ ক্লাসিক্যাল ধরি, যদি আমরা যদি আরও মডার্ন ইকোনমিক্স যারা চর্চা করে তাদের সাথে যদি এ করে, তো এটা কিন্তু নর্মেটিভের সাথে কিন্তু আমাদের সঙ্গে এটা রাষ্ট্র নির্ধারণ করে দিবে যে কি উৎপাদন হবে, কতটুকু উৎপাদন, কার জন্য উৎপাদন, এটা কি লফুল কিনা, এটা কি মানুষের শরীরের সাথে, এটা মানুষের স্বাস্থ্যের সাথে যায় কিনা, এবং এটা মানুষের কোনো ক্ষতি করবে কিনা। ঠিক কোরআনও, মানে কোরআনে কিন্তু সেই নর্মেটিভ ইকোনমিক্সটাই কিন্তু এখানে কিন্তু ইয়ে করছে। এখন কোরআন হাদিসকে বলা হয়েছে আহাল্লাহ বাইয়া আর হারামাল্লাহ রিবা।
আহাল্লাহুল বাইআ হাররামার রিবা,
আল্লাহ কি করছে, আপনার ক্রয় বিক্রিকে হালাল করছে এবং রিবাকে হারাম। রিবা কি? রিবা বলতে কি আমাকে শুধু প্রি ডিটারমাইন্ড রেট অফ ইন্টারেস্টকে বুঝি না, আসলে কিন্তু এই রিবা বলতে পারে একটা জুলুম শব্দ। কিন্তু রিবা হলো অতিরিক্ত নেওয়া আপনার প্রয়োজনের তুলনায়। ধর আমরা ব্যবসা করছি, আমি কিন্তু এটা কিন্তু মানে এক্সেসিভ, আর রিবা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, মানে সুদ নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, এবং প্রফিট মাঝখানে কেউ বলতে চাচ্ছে যে সুদ তো ইয়ার মতোই, মুনাফার মতোই, হ্যাঁ ক্রয় সুদ তো প্রফিটের মতোই। আসলে রূপ সুদ আর প্রফিট কিন্তু এক জিনিস না। এখানে আমি যেটা জানি, ইসলামিক যে কোরআন যেটাকে তুলে ধরছে, islam যেটা স্বীকার করে সেটা হলো যে আপনার রিস্ক শেয়ারিং। ইসলামের ব্যবসাটা হতে রিস্ক শেয়ারিং, কিন্তু ইন্টারেস্টের যে মাধ্যমে যে ইয়েটা হচ্ছে সেটা কিন্তু রিস্ক শেয়ারিং হচ্ছে না। আসলে আমরা আলোচনা করতেছিলাম যে হালাল হালাল মার্কেটিং ব্র্যান্ডিং।
হালাল ব্র্যান্ডিং, হালাল মার্কেটিং ব্র্যান্ডিং
এই হালাল মার্কেটিং মার্কেটিংটা কি? আমার মনে হয় যে আপনি বুঝতে পারছেন যে হালাল যখন শব্দ তখন কিন্তু islam. আর এই হালাল মার্কেটিং এর সাথে হালাল বাজারজাত, বাজার করাটা কিছু কার্যাবলী, অর্থাৎ একটা পণ্যকে উৎপাদন থেকে শুরু করে এটা একটা পুরো ফুল পণ্য হওয়া পর্যন্ত, এটা কাস্টমার কাছে ফাইনাল কনজিউমার খাওয়া পর্যন্ত যে কার্যাবলী সমষ্টির নাম হইল মার্কেটিং। এই মার্কেটিং আপনার কোরআন হাদিস অনুযায়ী হচ্ছে কিনা। যেমন আল্লাহ তাআলা একটা হাদিসে বলছে যে মদ যারা উৎপাদন করবে এর মধ্যে দশটা লোকরে আল্লাহ বলছে যে এরা জান্নাতে যাবে না।
হাদিসে জি
একটা মদ, এটা একটা হাদিস, দশটা লোক যাবে না। মদ উৎপাদনকারী, মদ বহনকারী, মদের সাহায্যকারী, মদের উপকারভোগী, হ্যাঁ প্রত্যক্ষ পরোক্ষ এটা সাহায্যকারী, এটা বক্ষণকারী, মানে এটা এটা দশজন ব্যক্তিকে, আমার সবগুলো আমি মনে বলতে পারবো না, একটা হাদিসে আছে যে দশজন ব্যক্তিকে আল্লাহ পাক আল্লাহ রসুল বলছে যে অভিশাপ দিচ্ছে, ওরা জান্নাতে যাবে না।
অভিশাপ দিয়েছেন,
এখন এই আমরা মার্কেটিং করতে গিয়ে হালালের সাথে কিন্তু আমরা এই হালালের মাধ্যমে কিন্তু আবার islam কিন্তু ব্র্যান্ডিং হচ্ছে। islam ব্র্যান্ডিং মানে কি? আপনার islam কিন্তু প্রচার হচ্ছে, এটার মাধ্যমে আমাকে ডিজোনান্স কিন্তু রিডিউস হচ্ছে। কিন্তু আপনি যখনই হালাল বিষয়টা, তখন কিন্তু ইসলামের প্রচারণা প্রচারণা, যেমন খ্রিস্টানরা তাদের ধর্মকে বিভিন্ন জায়গায় প্রচার করে থাকে পাদ্রীদের মাধ্যমে, ঠিক আমাদের এই যে হালাল শব্দটা যখন হালাল মার্কেটিং যখন, তখন কিন্তু আপনি ইসলামকে কিন্তু প্রচার করতেছে। আর ইসলামকে ওইভাবেই প্রচার করতে হবে যেটা কোরআন হাদিস দ্বারা নির্দিষ্ট সীমাবদ্ধতা থেকেই করতে হবে। কোরআন হাদিসকে এই আপনি ভায়োলেট করা যাবে না।
ভায়োলেট করা যাবে না,
আর এখন আসেন ব্র্যান্ডিং। আমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট কিনে থাকি, সে প্রোডাক্ট কিনলে কিন্তু একটা কোম্পানির প্রোডাক্ট যদি আমরা কিনতে যাই তাহলে প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু আপনার আইডিয়া তুলে, যেমন ওই এক্স ওয়াই জেড কোম্পানির একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা যখন কিনবেন এটার ভিতরে তখন দেখবেন যে আপনার ব্র্যান্ড লয়ালিটি আছে, কনফিডেন্স আছে, ডিউরাবিলিটি আছে, এটার কনফিডেন্স, অ্যাস্থেটিক আসপেক্ট আছে, সার্ভিস আছে, যে কোম্পানিগুলো এই জিনিসগুলো কিন্তু আপনার সামনে একটা চেহারা বেশ ওঠে।
জি
ব্র্যান্ড মানে কি? একটা image, image of the company that is long cherished.
image তৈরি হবে,
এটা এই ব্র্যান্ডিং কিন্তু একটা দিন থেকে আসবে না। আমরা হঠাৎ করে কিছু পণ্য সামগ্রী উৎপাদন করে বাজারে নিয়ে গেলেন তখন কিন্তু ব্র্যান্ড তৈরি হবে না, ব্র্যান্ড তৈরি দীর্ঘদিন। আবার পজিটিভ ব্র্যান্ড, নেগেটিভ ব্র্যান্ড দুইটাই আছে, কিন্তু কিছু কিছু পণ্য অলরেডি মানে নেগেটিভ ব্র্যান্ডিং আছে। যেমন তারা আগে যেভাবে পণ্য সামগ্রী উৎপাদন করতো, যেভাবে মানুষের সেবা করতো সেভাবে কিন্তু নেই। এখন দেখেন আমাদের দেশে যে হালাল মার্কেটিংয়ের সাথে বর্তমান কিন্তু একটা বিষয় জড়িত, যেমন বিজ্ঞাপন, বিজ্ঞাপনটা একটা সেন্সিটিভ ইস্যু। এখন এখানে যদি আমাদের দেশে নারী এবং শিশুদেরকে বেশি ব্যবহার করা হচ্ছে মার্কেটিংয়ের করতে, মার্কেটিংয়ের কাজ কি? যে একটা পণ্য কাস্টমারের কাছে কি পৌঁছে দেওয়া, পৌঁছে দেওয়া এবং সে কিনবে, কেনার পর আপনার সেলস সার্ভিস থেকে সবকিছু কিন্তু কিনে দেয়।
পৌঁছে দেওয়া
এখানে কিন্তু হালাল যখন বিষয়টা আছে তখনই কিন্তু আবার নীতি নৈতিকতার বিষয় আসবে।
চলে আসবে।
আমাদের কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু একটা মহিলার, একটা অর্ধনগ্ন মহিলা দিয়ে কিন্তু তাকে একটা বিজ্ঞাপন দিচ্ছে, হচ্ছে না।
মার্কেটিং পদ্ধতি হালাল হতে হবে, হালাল হতে হবে,
পর্দা হচ্ছে না। যারা আমাদের এই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, ইভেন হিন্দু সম্প্রদায়, আমি আপনাকে একটা ব্যক্তিগত জীবনটা উদাহরণ দিই, একটা হিন্দু বাড়িতে গেছি, গিয়ে দেখি তারা পর্দা করে, তাদের কারণ লাগে তাদের বউ বাড়ির বউকেও দেখতে পারো না। বিশ্বাস করবেন, আমি আমি গিয়ে দেখি যে আমার শ্বশুর বাড়ির পাশে কোথাও কোনো মুসলমান বাড়ির পর্দা নেই, গিয়ে দেখি হিন্দু বাড়ির পর্দা। ঘটনা কি, আমি কিছু কেনাকাটা শুরু সেই বাড়িতে গেলাম, তো ওনারা এসে বললো যে আমি দাগাইলাম ভদ্রলোক ঘুমে, কিন্তু কি পর্দা। এখন আপনি দেখেন সেই পর্দা কি রক্ষা হচ্ছে? পর্দা কিন্তু অন্যতম একটা বৈশিষ্ট্য এই হালাল মার্কেটে। পর্দা কিন্তু আমরা আমরা মার্কেটের মধ্যে পর্দা ধ্বংস করছি, আমরা কিন্তু মার্কেটের মধ্যে এই কম্পিটিশন ধরে রাখতে গিয়ে দেখেন আজকে পরিস্থিতিটা কি সৃষ্টি হচ্ছে।
বিজ্ঞাপনের মাধ্যমে সেটা করা হচ্ছে যে
কম্পিটিশন ধরতে গিয়ে আমরা এহেন কোনো পদে, যেমন আপনার ফ্রন্ট ডেস্ককে একটা প্রতিষ্ঠানে আপনার একজন মেয়েকে বসাইলেন, সুন্দরী দেখে এই সেই ইত্যাদি, সে কতটুকু সে নগ্নভাবে ইয়ে করে, তাহলে এখানে কি
না, তাহলে আমরা যে ব্যাপারটি বুঝতে পারলাম, জানি আমরা বিজ্ঞাপন হোক উৎপাদন হোক সব ক্ষেত্রে আমাদেরকে আসলে ইসলামের হালালের যে নীতি সেটা ফলো করতে হবে।
হ্যাঁ
ধন্যবাদ ডক্টর ওমর ফারুক, চমৎকার বলছিলেন আপনি। সুপ্রিয় দর্শক, আসলেই আমরা মার্কেটিংটাকে, বিজ্ঞাপনকে হালাল করতে চাই ইসলামের আলোকে, এবং এটা না করা পর্যন্ত আসলে আমরা যে পণ্য ভোগ করছি সেটাও যে খুব দোষযুক্ত পণ্য, দোষমুক্ত পণ্য হচ্ছে ব্যাপারটা এরকম না। কারণ যে বিষয়টি আমরা হালাল প্রক্রিয়ায় পাই না সেই ব্যাপারটির উপকার ভোগ করা আমাদের জন্য হালাল হওয়া কঠিন হয়ে যায়। সেজন্য আমরা যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে জানতে চাই যে এই যে আমরা মার্কেটিংয়ের কথা বললাম, ব্র্যান্ডিংয়ের কথা বললাম, আমরা এটাকে হালাল করতে চাই, হালাল করবার ক্ষেত্রে ইসলামের নির্দেশনাগুলো কী কী?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে বেসিক্যালি হচ্ছে আমরা যখন কোনো জিনিসকে হালাল করতে চাই বা হালাল উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের মধ্যে প্রথম হচ্ছে যে আমাদের মানসিকতা একটা পরিবর্তন ঘটাতে হবে। আমরা হালালকে গ্রহণ করতে চাই কিনা, বা আসলেই সত্যিকার অর্থে আমি স্রষ্টার প্রতি যেই বিশ্বাস এবং পরকালের প্রতি যেই ভয় আমার মধ্যে থাকবার কথা সেটি আছে কিনা। এখন আপনি দেখুন যে আমাদের হালাল মার্কেটিংয়ের যেই কনসেপ্টটা আমাদের এখন সমাজে প্রচলিত, এটা কিন্তু বেশি দিন আগের ঘটনা না। এটা প্রথম শুরু করছে পশ্চিমারা। যদিও তাদের কাছে হালাল হারাম গুরুত্বপূর্ণ না, তারা এটাকে নিয়েছে বিজনেস স্ট্র্যাটেজি হিসাবে। কিভাবে নিল বিজনেস স্ট্র্যাটেজি? তারা চিন্তা করছে পৃথিবীতে দুইশো কোটির বেশি মুসলমান, সুতরাং তাদের মার্কেটটাকে যদি ধরতে হয়, মানে তাদের কাছে যদি তাদের পণ্যকে পৌঁছাতে হয়, তাহলে এটা একটা আকর্ষণীয় শব্দ যে হালাল। পরবর্তীকালে এটা আমরা দেখলাম যে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যেও এটা বিস্তৃত হয়েছে। আসলেই তো সত্যিকার অর্থে একজন ইমানদার যে কোনো জিনিস গ্রহণ করবার আগে প্রথম সে চিন্তা করবে এটা হালাল কিনা। যেটা হালাল যদি না হয় সেটা আমার কাছে যতই আকর্ষণীয় হোক না কেন আমি কোনো হারাম জিনিস গ্রহণ করব না। আল্লাহ রসুল এক হাদিসে বলছিলেন এরকম যে এক ব্যক্তি সফরে খুব ক্লান্ত শ্রান্ত, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই মাতামাহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া মাশরাবাহু হারামুন ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আল্লাহ রসুল বলছেন যে এই ব্যক্তি খুব ক্লান্ত শ্রান্ত সফর অবস্থায় সফর অবস্থায় দোয়া কবুল হয়, সে আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করছে, ইয়া রব ইয়া রব, হে আল্লাহ আমার এটা এটা, কিন্তু তার দোয়া তো কবুল হবে না। কিভাবে কবুল হবে? কারণ সে যেটা খেয়েছে সেটা হারাম, যেটা পান পান করেছে সেটা হারাম, যেই পোশাকটা সে পরিধান করা অবস্থায় আছে সেটা হারাম, সুতরাং কি করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন?
হারাম
তো এই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবারই বলছি যে হালাল এটা শুধু মার্কেটিং ব্র্যান্ডিংয়ের বিষয় না, এটা মানসিকতা, আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে আমি যা কিছু গ্রহণ করছি, আমি যা কিছু খাচ্ছি, এটা হালাল হারাম এটা শুধু ব্র্যান্ডিং মার্কেটিংয়ের বিষয় না, এটা হচ্ছে মানসিকতার বিষয়। এটা আমার ভেতর থেকে আসতে হবে যে আমি একটি জিনিস গ্রহণ করছি, এটি হালাল কিনা। একজন দেখুন, আমরা যখন বাইরে যাই, আমাদের এটা হয়েছে অনেক ক্ষেত্রেই যে আমরা অনেক দূর ঘুরতেছি যে এই প্রোডাক্টটা হালাল কিনা আমরা শিওর হতে পারছি না। যখনই আমার কাছে হালাল হচ্ছে তখন আমি ওটা গ্রহণ করছি, যখন আমি বুঝতে পারতেছি না যে এটা হালাল না হারাম তখন কিন্তু আমি বর্জন করছি। হাদিসও সেটি সেটি বলা হয়েছে যে যেই বিষয়টা সন্দেহ হয় সেটাকে বর্জন করা। আল্লাহ রাসূল হাদিসে বলছে দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা ফা ইন্না সিদকা তামানিনা ওয়াল কিযবা রিবা, যে যেটা তোমার মধ্যে সন্দেহ তৈরি করে সেটাকে তুমি বর্জন করো, সেটা ছেড়ে দাও, কারণ মিথ্যাই সন্দেহ উদ্রেক করে।
উদ্রেক করে।
তো যাই হোক, এই জন্য ইসলামে হালাল মার্কেটিংয়ের ক্ষেত্রে যে নীতিমালাগুলো, আমি ইসলামী লেনদেনের কয়েকটা নীতি আগেই বলেছি, তারপরে সংক্ষিপ্ত করে বলি। প্রথমত হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আমরা মিথ্যা বলি, আমাদের এই মার্কেটিংয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা মিথ্যাকে প্রচার করি, অথচ মিথ্যা অত্যন্ত ভয়ঙ্কর একটি অপরাধ। এবং হাদিস আল্লাহ রসুল বলেছেন আল কেজবু উম্মুজ জুনুব, সব পাপের উৎস হচ্ছে, মূল হচ্ছে মিথ্যা।
মিথ্যা।
তো অথচ মার্কেটিং আমাদের কাছে এমন প্রচলিতভাবে এমন হয়েছে যে মার্কেটিং মানে সামথিং এখানে মিথ্যা বলবে, মানে মিথ্যা ছাড়া মনে হচ্ছে একটা পণ্য বাজারজাত করা যায় না। তাহলে এইটা প্রথম আমাকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয় যেটা যেটা আমি বলি না আগে, সেটা হচ্ছে আমাদের যারা এই মার্কেটিং করছে বা পণ্য উৎপাদন বাজারজাতকরণের সাথে, তাদের মধ্যে একটা মনোবৃত্তি আছে, একচেটিয়া ব্যবসায়ের একটা মনোবৃত্তি আছে, যেটাকে আমরা এহতেকার বলি। আল্লাহ রাসূল বলছেন আল মুহতাকির খাতিউন, যারা বাজার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে তারাই হলো মজুদদার, এবং মজুদদারি যারা করেন তারা অপরাধী, অন্যত্র আছে তারা অভিশপ্ত।
যারা অপরাধী
হাদিস আল মুহতাকিরু মালউনুন। তাইলে এই যে একচেটিয়া ব্যবসা, যে আমার প্রোডাক্টকেই বাজারে চলতে হবে, অন্যের প্রোডাক্টকে কি করে ঠেকিয়ে রাখা যায়, এই ধরনের একটা টেন্ডেন্সি আছে। সুতরাং এইটা আমাদেরকে বর্জন করতে হবে। তো যাই হোক, মোদ্দা কথা, আমি আগেও যেই কথাগুলো বলেছি, এইটা হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে মাইন্ডসেটের বিষয়, যে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা একদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে হাজিরা দিতে হবে, এবং সেদিন আমাদেরকে প্রশ্ন করা হবে যে আমি যা বক্ষণ করেছি, আমি যা খেয়েছি, যা অর্জন করেছি, সেটা হালাল ছিল কিনা।
হালাল ছিল কিনা। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আসলেই আমরা আমাদের মনোবৃত্তিকে, মানসিকতাকে চেঞ্জ করব, কারণ আমরা চেঞ্জ করতে বাধ্য। যদি আমরা চেঞ্জ না করি, পার্থিব জীবনে সাময়িকভাবে হয়তো আমরা কিছু সমৃদ্ধির সঙ্গে, স্বাচ্ছন্দ্যের সঙ্গে জীবনযাপন করতে পারলেও একজন মুসলিম হিসাবে আমাদের আখিরাত চিরস্থায়ী ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হবে। আমরা মুসলিম হিসাবে নিশ্চয়ই সেটা চাই না। আমরা যেতে চাই ডক্টর ওমর ফারুক, আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশে মার্কেটিং ব্র্যান্ডিং চলছে। আমরা তো একটা আলোচনা শুনলাম হালাল ব্র্যান্ডিং, হালাল মার্কেটিংয়ের। আমরা যদি একটু মূল্যায়ন করতে চাই খুব সংক্ষেপে, বাংলাদেশ সম্পর্কে কি বলবো আমরা?
আসলে আমি মূল্যায়ন করতে চাই, আমি একটু পিছনে চলে যেতে চাই, ডক্টর খায়রুল স্যারের সাথে একটু যোগ করতে চাই। আসলে মার্কেটিংয়ের প্রথম প্রবক্তা ছিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা আমি ধরিয়ে দিচ্ছি যে আল্লাহ রসুল প্রথম মানুষের সাথে islam কোথায় নিয়ে গেছিলেন? বাজারে, বিভিন্ন মেলায়, বিভিন্ন লোকালয়ে। আপনি মনে আছে পড়ছেন কিনা আমি জানি না, আপনারা তো আমার চেয়ে বেশি জানবেন। প্রথম পৃথিবীর প্রথম মানে যদি বিখ্যাত যদি কাউকে যদি মার্কেটিং এর বিষয়ে যদি যদি আপনার কেউ উদ্ভাবক এসে তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে, উনি কিন্তু প্রথমেই কিন্তু তার এই যে ধর্মটাকে, এরপর উনি নিজে জিনিস তৈরি করে কিন্তু বাজারে নিয়ে যেতেন, কোনো কিছু নিয়ে বাজারে বিক্রি করতেন। তাহলে ওটা কিন্তু মার্কেটিং এর মার্কেটিং মানে পৃথিবীর একজন বিখ্যাত মানুষ, সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও উনি কিন্তু বাজারে নিয়ে পণ্য সামগ্রী নিয়ে কি করতেন, বাজারে গিয়ে পণ্যটা সেখানে লোকজন আসবে, সেখানে যাবে, হালাল পণ্য পাবে। উনি কিন্তু এই জিনিসগুলো তিনি তার এই ধর্মীয় জীবনে এগুলো শিখাতে, বাজারে কোনো ধরনের নিষিদ্ধ পণ্য বিক্রি করা যাবে না, কোনো ধরনের জুলমি করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, প্রতারণা করা যাবে না, এবং পণ্যের গুণাগুণ বর্ণনা করতে হবে, পণ্যের মান অনুযায়ী তার প্রাইস নির্ধারণ করতে হবে। অনেকগুলা বিষয় কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেছে। আমি একটা কথাই বলেছি, হালাল কথারই যখন তখন কিন্তু এর সাথে মার্কেটিং বিষয়টি যুক্ত থাকে। আর মার্কেটিং বিষয়টা কিন্তু আপনি দেখেন কিন্তু আজ থেকে না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চলিত প্রচলিত আছে। যেমন মক্কা আপনার কুসাই ইবনে কিলাব থেকে শুরু করে আব্দে মানাফ থেকে শুরু করে কুরাইশ বংশ, বনি হাশেম গোত্র, সবাই কিন্তু ব্যবসায়ী ছিলেন। ইয়েমেন, বর্ষা, ইরাক, ইরান এবং মিশরের বিভিন্ন জায়গায় আরবের পণ্য সামগ্রী আসা যাওয়া করতে করত। হ্যাঁ, এইটাকে তখন থেকেই এই আরবের ইতিহাস থেকে নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আপনার হযরত আদম সালামের পর থেকে ওইটা কিন্তু একটা ঐতিহাসিক কেন্দ্র। কেন্দ্র কি, এটা কিন্তু একটা বিজনেস সেন্টার হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আর আল্লাহ কি করছে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই নগরীতেই প্রেরণ করছে, যেই যেই নগরীতে কেনা বেচা বাজারজাতকরণ সব কিছু, বাজার তো মার্কেটিং মানে একটা পণ্য উৎপাদন থেকে শুরু, আবার সেই পণ্য সামগ্রীর উৎপাদন, বাজার চুরি, বাজার কিভাবে নিরাপদ করা বা চুরি ডাকাতি রাহাজানি যাতে না হয়। এবং দেখা গেছে ওখানে ওই পূর্বে রসুল্লার পূর্বে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেও কিন্তু বিভিন্ন ওনারা বিভিন্ন সংস্থাগুলো বিভিন্ন আইন করে কিন্তু ওই সময় এই মক্কায় আমরা চুরি ডাকাতি রাহাজানি এগুলো কিন্তু অনেক সময় কাফেলা কিন্তু পুরা লুট হয়ে যেত, কিন্তু একজন কাফেলা একজন তারপর গেল কি কিভাবে নিরাপদ মক্কাকে কিভাবে
নিরাপদ করা যায়?
নিরাপদ করা যায়, এই জন্য তারা কিন্তু বিভিন্ন আইন করছে। আব্দে মান্না, কুসাই ইবনে কুলাব কিলাব থেকে শুরু করে এই যে ব্যবসা যাতে নিরাপদ নির্বিঘ্ন হতে পারে। এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা করলেন কি, হিলফুল ফুজুল গঠন করলেন কি, গঠন কেন গঠন করলেন? এই যে আপনার চুরি ডাকাতি ব্যবসা কম দেয়, মানুষের মাল ছিনতাই করে রাখা দেওয়া, কারণ অনেক লোক বিভিন্ন এলাকা থেকে মক্কায় কিন্তু আসতো। এই যে আপনি বুঝতে পারছেন মার্কেটিংটা কিন্তু আমাদের ওখান থেকে সূচনা, কিন্তু মার্কেটিং এর সাথে কিন্তু শুধু যে একটা শব্দ তা না, মার্কেটের সাথে কতগুলো কাজ জড়িত, পণ্য উৎপাদন, পণ্য বিপণন, পণ্যের প্রাইসিং, পণ্যের মান নির্ধারণ থেকে শুরু করে স্বাস্থ্য, এটা লফুল কিনা, এটা কোরআন হাদিসকে সাপোর্ট করে কিনা, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিনা, এটা খেয়ে নামাজ পড়লে হবে কিনা, এই জিনিসগুলা কিন্তু আপনার ওই পণ্যটা কিন্তু ওই ধরনের হতে হবে। এখন বাংলাদেশে আপনি চিন্তা করেন এই জিনিসগুলো কিন্তু হচ্ছে কিনা।
হচ্ছে না,
হ্যাঁ, এখন দেখেন আমরা বাংলাদেশে এদের কোনো সমাজ কি আছে, কোনো সংস্থা কি আছে যে যে যার মতো উৎপাদন করতেছে? এটাকে আসলে যদি করতে চায় রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু ইসলামকে প্রায়োরিটি দিতে হবে। বর্তমান প্রেক্ষাপটে ইসলামকে যদি প্রায়োরিটি না হয় তাহলে এই ব্যবস্থা কোনোদিনই প্রতিষ্ঠিত হবে না। যেই সরকার গঠন করুক এটার সাথে ইসলামী একটা আইন কানুন, যে ইসলামী আইনে চলবে, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নীতি কানুন অনুযায়ী দেশের বাজার ব্যবস্থা, অর্থনীতি চলবে। রাষ্ট্র ক্ষমতায় কে আসলো কে গেল যাওয়ার বিষয় না। অবশ্যই যদি আমাদের দেশকে ব্র্যান্ডিং করতে হয়, দেশকেও ব্র্যান্ডিংয়ের একটা বিষয় আছে। দেশ ব্র্যান্ডিংয়ের সাথে ব্র্যান্ডিং স্তরের সাথে কিন্তু পণ্য সামগ্রীর উৎপাদন বিপণন, এই যে আমাদের বিভিন্ন পণ্য সামগ্রী বিদেশে এক্সপোর্ট করে, যেমন চিংড়ি মাছ কেন বন্ধ হয়ে গেল, আমাদের এক্সপোর্ট কেন বন্ধ হয়ে গেল?
আমাদের ব্র্যান্ডিংটা ভালো ছিল না, ভালো ছিল না,
ব্র্যান্ডিংটা ভালো ছিল না, আমাদের যে পণ্যের যে গুণগত মান সেটা আমরা রক্ষা করতে পারছি না।
পারিনি,
আমাদের গার্মেন্টস বিভিন্ন জায়গার থেকে আমরা রিজেক্ট হয়ে আসতেছে কেন? আমরা সেই নীতিগুলো আর আল্লাহ রসুলের দেওয়া আদেশ নিষেধ অনুযায়ী কোরআন অনুযায়ী যদি আমরা যদি পণ্যগুলো বিপণন করতে পারতাম তাহলে অবশ্যই বিদেশের বাজার আমরা আরো এক্সপান্ড করতে পারতাম।
ব্র্যান্ডিংটা করতে পারিনি। অনেক ধন্যবাদ ডক্টর ওমর ফারুক, ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। আমরা চমৎকার আলোচনা শুনলাম। সুপ্রিয় দর্শক, আমরা আসলে আমাদের পণ্য নিয়ে চিন্তিত না, আমরা চিন্তিত আমাদের জন্য, কারণ আমরা আমাদের পার্থিব জীবনকে পরিচালিত করতে চাই এই লক্ষ্যে যেন এই জীবনের কর্মতৎপরতা দিয়ে, কাজ দিয়ে, আমল দিয়ে আমরা আখিরাতে মুক্তি পেতে চাই। যদি সেটা করতে চাই তাহলে শুধু মার্কেটিং বা ব্র্যান্ডিংয়ের জায়গাগুলো না, বরং জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে ডক্টর ওমর ফারুক বলেছেন, ডক্টর খায়রুল ইসলাম বলেছেন, জীবনের সকল ক্ষেত্রে আমরা ইসলামকে যদি ধারণ করতে পারি তাহলে আমরা এই বিষয়গুলোকে আমাদের পরকালের কল্যাণের, মুক্তির কারণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হয়তো উপস্থাপন করবার কিছুটা সুযোগ পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দিক এবং আমাদের অর্থনৈতিক জীবনকে islam যেভাবে বলেছে, আল্লাহ রাসূল যেভাবে দেখিয়েছেন সেভাবে পরিচালিত করার যোগ্যতা দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।